Zero থেকে Spoken English Full Course ক্লাসে স্বাগতম জানাচ্ছি, আমি Magic Sir. আজকে class number two, completely free. যারা দুর্বল আপনাদের জন্য শুরু থেকে কিভাবে ধাপে ধাপে আপনাদেরকে নিয়ে গেলে আপনি অনর্গল ইংলিশ কথা বলতে পারবেন একটা সময় গিয়ে, তারই সূচনা শুরু হয়েছে আজকে ক্লাস নাম্বার টু। চলুন একেবারেই শুরু থেকেই আমরা বুঝে বুঝে শিখবো, আমাদের ম্যাজিক প্র্যাকটিস যে মডেল আছে সেটা কাজে লাগাবো, সেই সাথে আমাদের যেই জিনিসগুলো একেবারে জানা দরকার, না হলে আপনি ইংলিশ বলতে পারবেন না, কিছু কনফিউশন আছে, যেমন আমার ছিল, আমি ছিলাম, এ ধরনের ছিল, ছিলাম কোথায়, আমি ছিলাম কোথায়, আমার ছিল, এটাতে কনফিউশন থাকে। আজকে আমরা সেটা দূর করব এবং সেই সাথে ম্যাজিক প্র্যাকটিস মডেল যেটা, সেটা দিয়ে কিভাবে প্র্যাকটিস করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন শুরু করা যাক। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই কি করতে হবে নিশ্চয়ই বুঝতেছেন, হ্যাঁ? আর যারা মাত্র দেখা শুরু করছেন লিখে ফেলুন যে মাত্র আমি ক্লাসটি দেখা শুরু করলাম। চলুন শুরু করা যাক। আমি ছিলাম, খেয়াল করবেন আমি ছিলাম, এখানে আমাদের একটা কনফিউশন তৈরি হয়, আমি ছিলাম আর আমার ছিল, ওয়াজ না হ্যাড, এই যে কনফিউশন, আজকে এটা দূর করতে চাই। চলুন আমি ছিলাম, দেখেন যেখানে র থাকবে না সেটা ওয়াজ অথবা ওয়্যার। খাতা কলম নিয়ে বসেন, লিখে ফেলেন। আমি ছিলাম I was, আমি ছিলাম I was. এখানে কোনো র নেই, that means বাংলার সাথে যদি র থাকে, যেমন খেয়াল করেন আমি, এই আমিতে কোনো র নেই, যদি এই আমির সাথে র থাকতো that means আমার, তখন কিন্তু এটা আর ওয়াজ হতো না, রাইট? চলুন আমরা এটা শিখি। তাহলে আমি ছিলাম I was, তুমি ছিলে you were, তুমি ছিলে you were. যেহেতু এখানেও দেখেন কোনো র নেই, that means তোমার ছিল যদি হতো সেখানে ওয়্যার হতো না। এখন আমি ছিলাম I was, তুমি ছিলে you were, তোমরা ছিলে, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, তার মানে একই, তোমরা ছিলে you were. আমি মাত্র ইয়াটা শেষ করছি, এরপর আমরা প্র্যাকটিসে যাব। সে ছিল, সে ছিল হি ওয়াজ, সে ছিল হি ওয়াজ। এই বেসিক জিনিসগুলো আমাদেরকে জানতে হবে, না হলে কিন্তু আপনি ইংলিশ বলতে গিয়ে গুলায় ফেলবেন, ভুল করবেন, রাইট? আমরা ছিলাম we were, আমরা ছিলাম। তারপরেরটা দেখি, তারা ছিল, কি হবে? They were, তারা ছিল। এটা ছিল ইট ওয়াজ, রাইট?
হুম, এটা ছিল ইট ওয়াজ, ওটা ছিল that was, sorry, ওটা ছিল that was. এই যে বেসিক জিনিস, এটা আমরা একটু জেনে নিলাম। এরপর চলেন আমরা প্র্যাকটিস যাব, কিভাবে প্র্যাকটিস করব এমপিএম সেটা দেখাবো। তাহলে মূল বিষয় কি দাঁড়াইলো, এটা আপনাকে মনে রাখতে হবে, কোনো বিকল্প নেই। বলেন, আমি ছিলাম I was, তুমি ছিলে you were, তোমরা ছিলে you were, সে ছিল He was, আমরা ছিলাম we were, তারা ছিল they were, এটা ছিল ইট ওয়াজ, ওটা ছিল that was. এটা আপনার মুখে থাকতে হবে, এর কোনো বিকল্প নেই, কারণ এটার সাথে এগুলো সারা জীবন এভাবেই হয়। তাই মনে রাখাটাই বা এটা মানে এক প্রকার আয়ত্তে নেওয়াটাই জরুরি। এবার চলেন আমরা আমাদের এমপিএমটা কি, Magic Practice Model, এটা ব্যবহার করে কিভাবে আমরা এই পুরো ছোট অংশটাকে বড় করব এবং প্র্যাকটিস করব। আমরা জানি ম্যাজিক প্র্যাকটিস মডেলটা হলো কি, যে আপনি বাংলা যে শব্দটা যুক্ত করবেন বাক্যে সেটি যেন অবশ্যই কর্তার পরে হয়। যেমন এই বাক্যে আমাদের কর্তাকে আমি ছিলাম, এখানে আমিটা কর্তা, রাইট? আমিটা সাবজেক্ট। তাহলে এখন এই আমি ছিলামের সাথে যদি বাক্যটা আরেকটু বড় করতে চাই, তাহলে যে অংশটা যুক্ত হবে সেটা আমির পরে। যেমন আমি যদি এখানে একটা বাক্য লিখি, আমি অসুস্থ ছিলাম, অসুস্থ, হ্যাঁ, আমি অসুস্থ ছিলাম, তাহলে এই অসুস্থ কথাটা আমির পরে যুক্ত হয়েছে, রাইট? আর ইংরেজিতে সেটা কি, যেটা ইংলিশ অলরেডি আছে ডানে যুক্ত হবে, মানে ইংরেজি বাক্যে শেষে যুক্ত হবে। এটাই হচ্ছে আমার ম্যাজিক প্র্যাকটিস মডেল। এখন এই অসুস্থ ইংলিশ কি, সিক। তাহলে I was sick, আমি অসুস্থ ছিলাম। তাহলে আমরা প্র্যাকটিসটা কিভাবে করব? যদি আপনি বাংলা থেকে ইংলিশ যান, প্রথমে বাংলাটা বলবেন, এরপর ইংলিশ বলবেন। বলেন আমার সাথে, আমি ছিলাম I was, আমি অসুস্থ ছিলাম I was sick. এখন এই বাক্যটাকে আরো বড় করতে চান আপনি, হ্যাঁ, আমি গতকাল অসুস্থ ছিলাম। এই গতকাল কথাটা যদি বলতে চান আপনি বাংলা কোথায় লিখবেন? আমির পরে, আমি গতকাল, আমি গতকাল অসুস্থ ছিলাম। এই গতকাল যে যুক্ত করলাম আমরা, এটা আমাদের এখন কোথায় যুক্ত হবে? ইংরেজি শেষে। তাহলে I was sick, দেখেন I was sick, এখন আমাদের কোনটা যুক্ত হলো? এইটা, রাইট? তাহলে এটা আমরা হলুদটা অফ করে দিই, আমি হলুদ করে দিচ্ছি কারণ যেন সহজে বুঝতে পারেন কোনটা যুক্ত হলো, রাইট? তাহলে I was sick yesterday. দেখুন আমি এটা দুর্বলদের জন্য নিয়ে যাচ্ছি, যারা এটা পারেন আপনাদের বিরক্ত হবেন না, আশা করছি আপনাদেরও যেন কাজে লাগবে, রাইট? যারা একেবারে ইংলিশে দুর্বল, একদম শুরু থেকে জিরো থেকে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আমার এই ক্লাসটি সাজানো। আচ্ছা, তাহলে আমি গতকাল অসুস্থ ছিলাম। এখন আমাদের ম্যাজিক ম্যাথ একটা আছে, নিশ্চয়ই আপনারা জানেন, ম্যাজিক ম্যাথ আমার আছে। সেই ম্যাজিক ম্যাথ হচ্ছে বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে। আপনি যদি পুরো একটা ইংলিশ বাক্যকে বাংলাকে ইংলিশ করতে চান, তাহলে সেই প্রসেসটা কি, যে বাংলা বাক্যের প্রথম শব্দ কর্তা, এখানে আমি, এবং শেষ শব্দ ছিলাম, এটা ইংরেজি আগে করবো। দেখেন I was, আমি ছিলাম, এরপর ডান থেকে বামে দেখেন অসুস্থ গতকাল, তাহলে সিক ইয়েস্টারডে। That means আপনি যদি যেভাবেই যান আমার ম্যাজিক ম্যাথ যেটা সেটা কাজ করবে এবং আপনি বাক্যটা ছোট থেকে বড় করবেন। কেন করবেন? কারণ আপনি এখানে দেখেন, আপনি যদি একবারে বলে ফেলেন I was sick yesterday, যিনি পারবেন তিনি তো পারবেনই, যিনি পারবেন না উনি কিন্তু পুরো বাক্যটা একবারে বলতে পারবেন না, ওনাকে অনেকবার করে চিন্তা করতে হবে, মামলিং আসবে, থিঙ্ক করতে হবে, হবে কি হবে না। এই জন্য যে জিনিসটা আমি করেছি এখানে, যেন আপনার একটা মানে জিনিস আপনি যেন চারবার পাঁচবার আপনি অটো বাধ্য হয়ে বলেন, এভাবেই করা হয়েছে। যেমন আমি ছিলাম I was, আমি অসুস্থ ছিলাম I was sick, তাহলে I was কয়বার? দুইবার বললেন। আচ্ছা, আমি গতকাল অসুস্থ ছিলাম I was sick yesterday, তাহলে I was sick কয়বার বললেন? দুইবার। I was তিনবার বললেন, রাইট? ওকে, আশা করি বুঝতে পারছেন। চাইলে বাক্যটাকে আরো বড় করা যায়। হুম, যেমন এবার বলতে পারেন আমি কারণ ছাড়াই গতকাল অসুস্থ ছিলাম। এখন যদি কারণ ছাড়াই কথাটা যুক্ত করতে চান, দেখেন কারণ ছাড়াই, তাহলে কোথায় যুক্ত হবে? এটি যুক্ত হবে আমাদের বাংলার যে কর্তাটা থাকে তারপরে। তাহলে কারণ ছাড়াই, কারণ ছাড়া ইংলিশ কি? ছাড়া ইংলিশ কি? উইদাউট। দেখেন ডান থেকে বামে আমাদের যে নিয়ম আছে, ডান থেকে বামে, হ্যাঁ, কারণ ছাড়া ইংলিশে উইদাউট কি? রিজন, উইদাউট রিজন। তাহলে বলেন I was sick yesterday without reason. I was sick yesterday without any reason, without any reason. ঠিক একইভাবে আমরা যদি এটাতে যাই যে তুমি ছিলে you were, এখন আর লিখছি না, তুমি অসুস্থ ছিলে you were sick, তুমি গতকাল অসুস্থ ছিলে you were sick yesterday. এখন যদি টাইমটা আপনি না দেন, অন্য কিছু দেন দিতে পারেন, তুমি ছিলে you were, তুমি অসুস্থ ছিলে you were sick, তুমি কারণ ছাড়াই অসুস্থ ছিলে you were sick without any reason. এটা কি লিখতে হবে? আমার মনে হয় না লিখতে হবে, আমরা একেবারে পুরো বাক্যটা লিখে ফেলি, আশা করি আপনি বুঝতে পারবেন। তারপরে দ্বিতীয়টা লিখে দিচ্ছি, অনেকে দুর্বল আছেন যারা হয়তো বুঝবেন কম। তাহলে তুমি অসুস্থ ছিলে, ইংলিশ কি হবে লিখে ফেলেন, তুমি অসুস্থ ছিলে, তুমি অসুস্থ ছিলে, তাহলে you were sick. এই সিকটা আমরা এখান থেকে নিয়ে চলে আসলাম এখানে, you were sick, তুমি অসুস্থ ছিলে, রাইট? আমরা এটা ছোট করে দিই, যেহেতু এটা অলরেডি করে ফেলেছি, এটা বড় থাক। তাহলে তুমি অসুস্থ ছিলে, রাইট? You were sick, তুমি অসুস্থ ছিলে। এখন এটাকে যদি আরো বড় করি সামনে, ধরেন আমি আরেকটা সেন্টেন্স নিলাম, এইভাবে নিচে নিলাম, তুমি অসুস্থ ছিলে, তুমি কারণ ছাড়াই অসুস্থ ছিলে, রাইট? বা তুমি হালকা অসুস্থ ছিলে, যেটাই আপনি মানে বাংলায় আপনি অ্যাড করবেন সেটা আপনি বাক্যের যে কর্তা তারপরে দেবেন। তুমি কারণ ছাড়াই অসুস্থ ছিলে। তাহলে কি হচ্ছে? You were, Yuta বড় হাতের হবে, হুম, you were sick without any reason. কারণ ছাড়া ইংলিশ কিছু উইদাউট এনি রিজন, কোনো কারণ ছাড়াই। হুম, উইদাউট এনি রিজন, তুমি কোনো কারণ ছাড়াই অসুস্থ ছিলে। তাহলে বলেন আমার সাথে, তুমি ছিলে you were, তুমি অসুস্থ ছিলে you were sick, তুমি কারণ ছাড়াই অসুস্থ ছিলে you were sick without any reason, তুমি কারণ ছাড়াই অসুস্থ ছিলে। নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এখানে চাইলে আপনি বাক্যটাতে, তাহলে পরের বাক্যে আমরা যাই, তোমরা ছিলে, তোমরা ছিলে you were, তোমরা কি ছিলে? অসুস্থ ছিলে, you were sick, তোমরা কারণ ছাড়া অসুস্থ ছিলে, you were sick without any reason, তোমরা কারণ ছাড়াই অসুস্থ ছিলে, তোমরা গতকাল কারণ ছাড়াই অসুস্থ ছিলে, you were sick without any reason yesterday. একইভাবে সে ছিল, He was, সে অসুস্থ ছিল, He was sick, সে অসুস্থ ছিল, সে কারণ ছাড়াই অসুস্থ ছিল, He was sick without any reason, সে গতকাল কারণ ছাড়াই অসুস্থ ছিল, He was sick without any reason yesterday. ঠিক আমি যেভাবে বলছি আপনারা ওইভাবে বলেন, লেখেন, তাহলে কিন্তু স্পোকেনটা হবে। আর যদি শুধু মনে করেন যে না আমি স্যারের ক্লাস পাচ্ছি, লিখছি, বুঝছি, হবে না, আপনাকেও বলতে হবে, তাহলেই রেজাল্ট আসবে। কারণ প্র্যাকটিস করা ছাড়া স্পোকেন ইংলিশ হবে না স্যার। আপনারা হয়তো শিখবেন, বুঝবেন অনেক, কিন্তু বলতে গিয়ে আবার ওই আটকেই যাবেন। তাই বলেন, আমরা ছিলাম, we were, আমরা ছিলাম, we were, আমরা ছিলাম, we were, আমরা অসুস্থ ছিলাম, we were sick, আমরা কারণ ছাড়াই অসুস্থ ছিলাম, we were sick without any reason, আমরা গতকাল কারণ ছাড়াই অসুস্থ ছিলাম, we were sick without reason yesterday. তারা ছিল, they were, তারা অসুস্থ ছিল, they were sick, তারা কারণ ছাড়াই অসুস্থ ছিল, they were sick without reason, তারা কারণ ছাড়াই তারা গতকাল কারণ ছাড়াই অসুস্থ ছিল, they were sick without reason yesterday. এটা ছিল, ইট ওয়াজ, এটা অসুস্থ ছিল, it was sick, এটা কারণ ছাড়াই অসুস্থ ছিল, it was sick without any reason. বা যদি বলেন এটা নষ্ট ছিল, it was damaged, এটা ছিল, ইট ওয়াজ, এটা নষ্ট ছিল, it was damaged, এটি কারণ ছাড়াই নষ্ট ছিল, it was damaged without reason. এখানে নষ্ট অর্থ হচ্ছে ড্যামেজড। ওটা ছিল, that was, ওটা নষ্ট ছিল, that was damaged, ওটা কারণ ছাড়াই নষ্ট ছিল, that was damaged without any reason. নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এতক্ষণ যেটা করলাম সেটা হচ্ছে আমি ছিলাম, তুমি ছিলে। দেখেন এখানে আমাদের ওয়াজ ওয়্যার প্রয়োজন হলো। এখন আমরা যেটা করতে যাচ্ছি, আমার ছিল, চলেন পরেরটা ম্যাজিক প্র্যাকটিস মডেল মেনটেন করে আমরা পরেরটাতে প্র্যাকটিস করব। এটা হচ্ছে আমার ছিল, একটু আগে আমরা করলাম আমি নিজে ছিলাম, রাইট? এবার আমার ছিল, দেখেন তো এখানে র আছে না? হুম, এখানে তোমার হবে, এটা ভুল হয়েছে, ঠিক করে দেই, তোমার ছিল। এই যে রটা, সাধারণত এই যে শেষে যে র, এইটা থাকলে আপনি হ্যাড ইউজ করবেন, have use করবেন প্রেজেন্টে, রাইট? পাস্টে হ্যাড, যেহেতু এটা পাস্ট করছি আমরা, তাই আমরা কি করব? আমার ছিল ইংলিশ কি? I had, আর আমি ছিলাম I was. দেখেন আমিতে র নেই, বোঝার চেষ্টা করেন, পার্থক্যটা হচ্ছে রতে, পার্থক্যটা হচ্ছে রতে। আমি ছিলাম আর আমার ছিল, তাহলে আমার ছিল হচ্ছে I had, আমার ছিল, তাহলে আমার ছিল I had. এখন এটা, এটা আমরা এমপিএম ব্যবহার করে প্র্যাকটিস করব। তাহলে আমার কি ছিল ওইটা আমরা আমারের পরে দেব। হ্যাঁ, আচ্ছা, আমার একটি ক্লাস ছিল, তাহলে এই একটি ক্লাসটা কোথায় যুক্ত হবে? আমারের পর। আমার একটি ক্লাস ছিল, এই যে একটি ক্লাস আমরা একটু যুক্ত করলাম, রাইট? একটি ক্লাস, এই একটি ক্লাসটা আমাদের কোথায় যুক্ত হবে? ইংরেজির শেষের দিকে। এটাই হচ্ছে আমার ম্যাজিক প্র্যাকটিস মডেল। আপনি প্র্যাকটিস বাসায় বসে কিভাবে করবেন, হ্যাঁ, আ ক্লাস আপনি নিজেই পারবেন। এখন আমি ধরিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, আপনি এটা নেন, এটাকেই প্র্যাকটিস করেন। I had a class, তাই না? আমার ছিল একটি ক্লাস। আমি এটাকেই বড় করছি। তাহলে আমরা শিখলাম আমার একটি ক্লাস ছিল, I had a class, আমার একটি ক্লাস ছিল। এখন এই বাক্যটাকে যদি আমরা আরেকটু বড় করতে চাই, মানে বাংলাটা, তাহলে আমার অনলাইনে একটি ক্লাস ছিল। আমি এই অনলাইনে কথাটা বলতে চাচ্ছি, মানে বাক্যটা বড় করব। তাই বাক্যটা বড় করলে আমাকে কি করতে হবে? কর্তার পরে আমাকে কি দিতে হবে? যুক্ত করতে হবে। আমার অনলাইনে একটি ক্লাস ছিল, তাহলে I had a class online. তাহলে এই অনলাইন শব্দটা আমরা কোথায় দিব? শেষে। এটাই হচ্ছে আমার ম্যাজিক প্র্যাকটিস মডেল, আপনারা নিশ্চয়ই বুঝতেছেন। I had a class online, আমার একটি অনলাইনে ক্লাস ছিল। এখন এটাকে যদি আরো বড় করতে চান আপনি বাক্যটা করতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ বড় করেই প্র্যাকটিস করতে হবে, এতে একই জিনিস বারবার আপনি প্র্যাকটিস করছেন। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন গত রাতে, গত রাতে আপনি বলছেন গত রাতে অনলাইনে আমার একটি, কি হয়ে গেল, গত রাতে। আচ্ছা, আমার গত রাতে অনলাইনে একটি ক্লাস ছিল। তাহলে I had on I had a class online last night. গত রাতের ইংলিশ কি? Last night. Last night. ঠিক এভাবেই আপনাকে ইংরেজিটা শিখতে হবে এবং আপনাকে বুঝে নিতে হবে, কারণ আপনি দুর্বল, আপনি পারেন না, তাই আপনাকে স্লো স্লো যেতে হবে। আপনি যদি আর দশ জনের সাথে কম্পেয়ার করেন, উনি এত দ্রুত বলে আমি পারি না কেন? হ্যাঁ, অবশ্যই পারেন না, কারণ হলো আপনি ওনার মতো চর্চা করেন নাই, ওনার মতো সময় দেন নাই। তাই নিজেকে <clears throat> নিচে স্টেপ ডাউন না করে আপহোল্ড করে রাখবেন। হ্যাঁ, মানে নিজেকে নিজের সাথে যে আহ, বলে কম্প্যারিজন করবেন না কারোর সাথে, কারণ আপনি প্রতিনিয়ত ডেভেলপ করছেন, একসময় ওনার মতো হয়ে যাবেন যা যাকে আপনি ফলো করছেন ইনশাল্লাহ। তাহলে চলেন আমরা এই বাক্যটাকে যদি একটু প্র্যাকটিস করবো কিভাবে বলেন। প্রথমটা ছিল আমার ছিল। আমার ছিল ইংলিশ কি? I had. আমার ছিল ইংলিশ কি? I had. সবাই বলুন, আমার ছিল I had. আমি একটু লিখছি আবার, বলেন আমার ছিল I had. আমার একটি ক্লাস ছিল I had a class. আমার অনলাইনে একটি ক্লাস ছিল I had a class online. আমার গত রাতে অনলাইনে একটি ক্লাস ছিল I had a class online last night. এখন যদি বলি এটা আরো আপনি বড় করতে চান তাহলে করতে পারেন, কিন্তু এত দরকার নেই, কারণ একটা বাক্য খুব বেশি বড় করার দরকার হয় না। তো সেক্ষেত্রে এন্ড যুক্ত করে আপনি আরো করতে পারেন। চলুন তাহলে প্র্যাকটিসটা কিভাবে করবেন। এক্ষেত্রে আমার ছিল I had, আমার একটি ক্লাস ছিল I had a class, আমার অনলাইন একটি ক্লাস ছিল I had a class online, আমার গত রাতে অনলাইনে একটি ক্লাস ছিল I had a online class last night. যারা এতক্ষণ আমাকে দেখছেন আহ, নিশ্চয়ই অনলাইন অনলাইন বলছি। আমি Magic Sir আসলে অনলাইনে একটি পেইড কোর্স করে থাকি, সপ্তাহে ছয় দিনে ক্লাস নেই, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার একটি কোর্স। আপনি চাইলে আমার সাথে একদম প্র্যাকটিক্যালি আমার সাথে প্রশ্ন উত্তর করে আপনি ইংলিশ শিখতে পারবেন। এখানে যেমন আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না, বা আপনি কোনটা বুঝলেন কোনটা বুঝলেন না এটা আমি বুঝতেছি না। তো লাইভ ক্লাসে যে সুবিধাটা হচ্ছে, যেটা আপনি বুঝবেন না জিজ্ঞেস করে ক্রস চেক করে নিতে পারবেন, আপনার মতো বুঝে নিতে পারবেন। হুম, এবং আপনাকে প্র্যাকটিস ম্যাটেরিয়ালস গুলো সব দেবো, ক্লাসগুলো রেকর্ডিং অবস্থায় দেবো, অনেক কিছুই পাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আর যদি এমন হয় যে না আপনি মোহাম্মদপুরের আশেপাশে থাকেন, ঢাকা মোহাম্মদপুর, আপনি আমার সাথে অনলাইনে না অফলাইনে ক্লাস করতে চান, সেটাও পারবেন। আমি অফলাইনেও ক্লাস নিয়ে থাকি, যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিচ্ছি। আর যদি মনে করেন না একটা ফ্রি ক্লাস করব প্রতি শুক্রবার রাত নয়টায়, তাহলে আমার একটা অ্যাপ আছে, ম্যাজিক স্পোকেন অ্যাপ। প্লে স্টোরে যান, সেখানে সার্চ অপশন লেখেন ম্যাজিক স্পোকেন, টিয়া পাখির লোগো সম্বলিত একটি অ্যাপ চলে আসবে, ইনস্টল করবেন এবং একটি ফ্রি অ্যাকাউন্ট করবেন।
শুক্রবার রাত নয়টায়, প্রতি শুক্রবার রাত নয়টায় আপনি ক্লাস লিঙ্ক দেখতে পাবেন। তো চলেন সামনে যাওয়া যাক। এখন বাকিগুলো প্র্যাকটিস কিভাবে করব, আমি একটা আপনাকে দেখিয়ে দিলাম, বাকিটা আপনি করবেন কিভাবে। যেমন তোমার ছিল, তাহলে তোমার ছিল You had. দেখেন তোমার ছিল You had, তাহলে এটা আপনি নিজে প্র্যাকটিস করতে পারবেন, ওটার সাথে মিলান। তোমার একটি ক্লাস ছিল, You had a class. তোমার একটি অনলাইন ক্লাস ছিল বা তোমার অনলাইন একটি ক্লাস ছিল, You had a class online. তোমার গত রাতে অনলাইনে একটি ক্লাস ছিল, You had a online class, you had a class online last night, right? তার ছিল, এখানে এই তার ছিল ইংলিশ কি? He had. তার ছিল ইংলিশ কি? He had. আমি অন্তত এটা লিখে দিই, He had, তার ছিল, He had, তার ছিল। আমাদের ছিল we had, right? তারপরে হচ্ছে তাদের ছিল they had, তাদের ছিল they had. এটার ছিল it had, ওটার ছিল that had. Just মূল বিষয় হলো এখানে আপনার যে ছিল, কাদের ছিল, তাদের, র, তার মানে have, had এগুলো দিতে হবে। প্রেজেন্টে হলে হ্যাভ দিতে হতো, যেহেতু এটা পাস্ট তাই আপনাকে হ্যাড দিতে হয়েছে। আশা করি আজকের ক্লাসটি আপনাদের জন্য সুবিধা জনকই ছিল এবং আপনারা বুঝেছেন। কে কে বুঝেন নাই কাইন্ডলি লিখবেন, কে কে বুঝেছেন সেটাও লিখবেন, রাইট? যিনি বুঝেন নাই আপনাকে আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই, কিন্তু জানাইতে হবে। আজকে ক্লাসটি আমি এখানে শেষ করতে যাচ্ছি, অনেক বড় হয়ে যাচ্ছে। পরের ক্লাসটি আরো সুন্দর হবে এবং ধারাবাহিকতা মেনটেন করে আগাবো, কারণ এই পূর্বের ক্লাসটাতে আমি শুধু এম, is এবং আর দিয়ে করেছিলাম, আজকেরটা ওয়াজ ওয়্যার দিয়ে করলাম এবং হ্যাড দিয়ে করলাম। নিশ্চয়ই এটা প্র্যাকটিস করতে হবে, করে আয়ত্তে নিতে হবে। যদি আপনি না নেন তাহলে কিন্তু আমার ক্লাসগুলো বৃথা যাবে। আর অবশ্যই লিখতে ভুলবেন না যে পুরো ক্লাসটি আপনি দেখলেন, কেমন লাগলো, কি কি শিখলেন, অবশ্যই খাতা কলমে সেগুলো নোট করবেন, প্র্যাকটিস করবেন। আমার full course, spoken English full course সম্পূর্ণ ফ্রি, ক্লাস নাম্বার থ্রি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, দেখা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।